স্কুল যাওয়ার সময় হয়ে গেছে, টিটু রেডি। টিটু সকালে সকালে কি খেয়েছে?
দুটো বড় বড় জিনিস খেয়েছি, তো বলা যাবে না।
ও তো বলা যাবে না বাবা, কি কি খেয়ে নিয়েছে বাবা, বলা যাচ্ছে না ওটা।
কি কি খেয়েছো গো? প্যানকেক খেয়েছি।
প্যানকেক খেতে, আর কি খেতো? হ্যাঁ, ভাত খেতে, ফুলকপি তরকারি খেতে, আউ ফুলকপি খেতে, আর কি খেতে? পালিয়েছে পালিয়েছে বাচ্চাটা, পালিয়েছে, আবার পালিয়েছে বাচ্চাটা, পালিয়েছে বাচ্চাটা, লুকিয়ে গেল বাচ্চাটা। কোথায় কোথায় কোথায়? এই পড়ে গেল। মিমিকে সেন্ড করবি না?
না। হ্যাঁ।
হ্যাঁ, না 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 না।
আর না না।
আনান্না পাঁচে, চল দুজন মিলে করি আজ। এমনি করে করবো, উঠে উঠে দাঁড়া। আন্না পাঁচে, আন্না কাঁচে।
আনানা পাচে আপাতু দে দে না আপাতিয়া আপাতু দে দে কু আপাতি তু আপাতি কু কু কু।
আরে পালাস না। ও তেরি কি।
আনানা পাচে আপাতু দে দে না আপাতিয়া আপাতু দে দে। বাস শেষ হয়ে গেছে।
বাহ, দারুণ হয়েছে, দারুণ দারুণ। অডিয়েন্স কেমন লাগলো আপনাদের? খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। এখানে আমার ভাত হয়ে গেছে, ডিমের ঝোল রেডি। আমি ময়দাওয়ালা এখন প্যানকেক করলাম। মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? শায়নের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আর সকালটা বেশ সুন্দর লাগছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়া দিচ্ছে। দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, গরম হাওয়া। আমার অ্যাকচুয়ালি স্ট্যান্ড নেই, তাই তোমাদের সাথে সব রকমের ভিডিও আমি শেয়ার করতে পারি না। আর এটা হচ্ছে আমার ঘরের সব থেকে একটা ফেভারিট জায়গা, যেখানটা বসে খুব ভালো লাগে। কি কড়া রোদ পড়েছে দেখো, কিন্তু কি সুন্দর হাওয়া দিচ্ছে না, খুব সুন্দর হাওয়া দিচ্ছে জানো তো। আর হাওয়াটা একদম গরম নেই, একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া। কোনো দিকে বৃষ্টি হয়েছে মনে হয়, সেই কারণে। আমি একটু কাপড় কাচবো আর তারপরে বানাবো নাস্তা। তো নাস্তা বানিয়ে কাপড় কেচে তারপরে তোমাদের সাথে শেয়ার করছি যে আমি কি নাস্তা করলাম আজকে। তো দেখো গাইজ, এখন আমরা ডিমের ঝোল, সঙ্গে স্যালাড, আর কি খাচ্ছি বেটা?
হ্যাঁ, হ্যাঁ, করলা ভাজা।
এটা কি আছে? করলা ভাজা, আর এটা হচ্ছে চাকলি কাবাব বানিয়েছি।
কি কেসে কাবাব है?
ওরকম করিস কেন? নেকা আর সঙ্গে পোলাও রয়েছে।
ভালোই হয়েছে আজকে।
ওই আমি আর টেস্টি।
ঝোলটা দিয়েছি আজকে। ভাতটা অনেক সুন্দর হয়েছে খেতে। ডিমের ঝোলটা তো ওটাও বেশি সুন্দর খেতে, সাথে স্যালাড।
তোর জন্য এনে গোল গোল আলু ভেজেছি।
ও দেখুন করলা ভাজার সঙ্গে গোল গোল আলু দিয়ে দিয়েছে। মানে এটা নতুন রেসিপি হচ্ছে নাকি? হ্যাঁ, পরে খাবো, আলু ভাজা পরে খাবো।
স্যালাড খা।
এই দেখো লেটুস আছে এর ভেতর। কদিন আগে আমরা বাজার গিয়ে লেটুস এসেছে ভেতর বড়, ওর পাতাগুলো দিয়ে এবার খাচ্ছি স্যালাড।
হুম। আমার ছেলে যেটা খেতে খুব পছন্দ করে সেটা হচ্ছে ডিমের ঝোল।
ডিমের ঝোল না, আসল জিনিসটা বলতেই ভুলে গেছে।
কি চিকেন? তাহলে
ওর আগে একটা জিনিস বসবে
চিলি চিকেন।
না, ওর আগে একটা জিনিস বসবে।
তাহলে না না খা,
চিকেন জানি, চিকেন খাই, চিকেন আইসক্রিম বলে ফেললে, কিন্তু ওর আগে একটা জিনিস বসে একদম ঘ্যাটঘেটিয়া লাল রঙের।
Saucy chicken
Yes, correct. এ একদম সস দিবে পুরো, তারপরে চিকেন ভেজে দিবে।
খা,
তারপরে যখন ওটা রেডি হয়ে যাবে তখন তুমি আরো এক্সট্রা চিকেন নিয়ে খাবো। এগুলো কেন খাবো আমি?
ওগুলো খা, ওগুলো খেতে হয় শসাগুলো।
না,
এই যে আমরা মা বেটু খাই একসাথে, এটা মজাই অন্যরকম, তাই না?
হ্যাঁ, একটু এটা দিবে ডিমের ঝোল, ডিমের ঝোল
আর দিচ্ছি তো একটু ডিমের ঝোল খেতে খুব পছন্দ করে।
আগে করতাম, এখন না।
এখন চিকেন খেতে খুব পছন্দ করে।
যা চিকেনে যা মা দেয়, চিকেনে কি মা যেটা দেয় সেটা খেতে আমি সব টিফিনও চিকেন, ঘরেও চিকেন, সবাই সব জায়গায় চিকেন, শুধু চিকেনই চিকেন। আমার ওয়ালটা শুধু চিকেনের, মানে পড়ায় ভালো করে কই না, মা চিকেন দাও, মা চিকেন দাও, মাথা ধান দাও, মানে মা চিকেন দাও, শুধু চিকেন খাবো আর কিছু নয়। ভাত খাওয়ার সময় চিকেন। আজ শুধু এটা খেলাম, বাকি কালকে যাবো খাবো চিকেন। তোমাদের গ্যারেন্টি দিই,
হাতাটা তোল, হ্যাঁ হাতাটা তোল।
তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে দিচ্ছি আমি কাল চিকেন খাবো। কাল মা চিকেন না দিলে তাও চিকেন দেওয়া করাবো। আজকে খাই ডিমের ঝোল।
উপস, টিটু মাঝে মধ্যে উপসি করে।
অনেকদিন
উপস
ঢেকর মেরে দিল,
উপস,
ঢেকর।
বড় বড় খেতে হয়, এটা খাওয়া ভালো লাগবে
না খাবো না এসব, মাছের ডিম না।
না রে। মুসুর ডালের বড়া করেছি।
না মান
খেয়ে দেখ, মুসুর ডালের বড়া, আমাদের ডালের বড়া। দেখো এখন মুসুর ডালের বড়া টিটু খেয়ে নিচ্ছে।
না, একদম খাবো না।
খেয়ে দেখ, মুসুর ডালের বড়া না হলে তখন তুই বলবি।
দেখো এখানে আমার হট কফি হচ্ছে, কি সুন্দর সুগন্ধ লাগছে এটা।
সুন্দর স্মেল,
ওটা বাংলায় বলে সুগন্ধি, সুগন্ধি,
সুগন্ধি বলে এইসব
সুগন্ধটা ভালো লাগে। উপসি।
সব
আরে তুই একটু লো।
না বেশি খেয়ে।
চিনি আর একটু দাও।
না আর না, ব্যাস।
আর একটু দাও।
না।
এবার দেবো কফিটা।
না না না, ওটা দেওয়া যাবে না, ওটা দেওয়া যাবে না, আমি করে দিচ্ছি।
ও মানে এগুলো শেক করতে হবে।
হুম,
দেখো এবার দুধ আর ওই এইটা দিয়েছে, ওই চকলেট সিরাপটা, এবার চিনি দিয়ে এটা গ্রাইন্ড করছে। দেখো আবার কেমনি লাগে। এই দেখো আমাদের চকলেট কফি রেডি। দিচ্ছে। এটা আবার কেমনি কফি হলো? আজ তোমরা দেখতে যাও। ও ভাই, এই যে তুমি বলছিলাম চকলেট সিরাপ, এইটা আবার চকলেট সিরাপ। দেখো কেমনি করে দেয়, পুরা কালো রঙের একদম। এই গ্লাসটা আমার।
কোনটা এটা?
হ্যাঁ, এটা একটু চকলেট সিরাপ নেয় না?
না, এখন আর না।
আচ্ছা দেখি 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 কি কালার হয়েছে, কি কালার, ঠিকই আছে। ও ভাই क्या बात है। और হট কফি শেষ। এইটুকু কে খাবে গো? ও ভাই, আরে
আবার দে, আবার দে, এত এত চকলেট সিরাম খায় কেউ?
প্লিজ একটু দে না।
স স
পটেটো ফিলিংস দিয়ে দাও। নাইস। আরেকটু দাও। আর একটু দুধ চাই। হ্যাঁ,
এখন আমরা দুজনে মিলে এখন কি খাচ্ছি?
হট কফি। এটা কিন্তু, এটা কোল্ড, এই
এটা কিন্তু আমাদের কোল্ড কফি, এটা কিন্তু হট কফি নয়। হ্যাঁ না,
না, এটা হট কফি না কোল্ড কফি,
উইদাউট বরফওয়ালা কোল্ড কফি।
হট কফি
মোটেও হট নয় এটা।
মানা যাবে না।
হট কফি খাওয়ার পরে একটু গিয়েছিলাম একটু মলে। ওর কবে থেকে ইচ্ছা একটু বাইরে ঘুরবো, তো সেই কারণে একটু ওকে নিয়ে গিয়েছিলাম। অনেক দিন ধরে বাইরে যাওয়া হয়নি, তো ভাবলাম চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর এই যে দেখো এখানে একটা কয়েন পড়ে গেছিলো, সেটা এই যে ওই পুলিশটা তুলে দিচ্ছিল। তো তারপরে এই যে একে একে তিনটে করে আমরা উঠে গেলাম, দিয়ে আমরা যেখানে যাবো সেটা হচ্ছে যে ওই যে ফান জোন ওইখানে, হ্যাঁ, যেটা ওর সব থেকে ফেভারিট জায়গা এই মলটায়।
চলো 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 চলো,
তো সেইখানেই আমরা গেলাম। তারপরে কিছুক্ষণ ওখানে টাইম স্পেন্ড করার পরে একটু আইসক্রিম খেলাম, দিয়ে আর বাড়ি ফিরে এলাম।
কোনটায় চড়বে চলো, যে কোনো একটা।
এই যে দেখো এগুলো খেলতে সব বাচ্চারাই মনে হয়, বড়রাও খুব পছন্দ করে। তো এইখানে গিয়েছিলাম, কিছুক্ষণ ও খেললো, তারপরে এই যে দেখো বাড়ি ফিরে এলাম।
এটাই করবি? হ্যাঁ ঠিক আছে, ওটা হবে না, ওরা আউট অফ।
মা ঘুরাও।
এদিকে এদিকে এদিকে, আস্তে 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 আস্তে, ওই সাইডে।
ওকে, বুঝতে পেরে গেছি। এ ভাই হচ্ছে নাকি?
এদিকে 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 এদিকে।
ছাড় না।
আমি কিছু করিনি রে বাবা।
ব্রেক দে রে, ব্রেক দে।
ওফ, করছিস কি? ওরকম করিস না।
এই যে দেখো এখন গাড়ি চালাতে ব্যস্ত, এখন খুব খুব সিরিয়াস ব্যাপার হচ্ছে, একদম মনোযোগ এদিক ওদিক করা যাবে না। হ্যাঁ, এই যে খুব বেশি হলে 2 মিনিট না 1 মিনিট থাকে, শেষ, মন খারাপ।
সোজা সোজা, শুধু ইয়াটা ঘুরাবি তাহলে হবে। ঘুরে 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 ঘুরে, ভাই ও ঘুরে, হ্যাঁ এদিকে ঘুরে, হ্যাঁ right side, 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 left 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 left, neutral neutral থাক, হ্যাঁ।
ঘুরে এলো, মনটা একটু ভালো হলো, তাতে একটু পড়তে বসলো। তারপরে এই যে আমি আমার রাতের রান্না চুকিয়ে দিলাম, যদিও সব কিছু বানিয়েই রেখেছিলাম ফ্রিজের মধ্যে স্টোর করে। এখন একটু এই যে এখন পরোটাগুলো বেলে গিয়ে সেঁকে নিলাম, আর সঙ্গে একটু ডালটাকেও একটু গরম করে নেব। তড়কা বানিয়েছিলাম আজকে, তড়কার ডাল। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হও তো আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আর খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আর তোমরা জানো এখন আমি ডেলি ব্লগ দিতে পারছি না, সেই কারণে একসাথে 3 দিনের ব্লগ একসাথে দিই।